বাংলাদেশের সাবেক দুর্নীতিবাজ ভারত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এমন একজন মানুষ যে তিনি তার নিজ ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য এবং তার পরিবারের সদস্যদের স্বার্থ উদ্ধারের জন্য এই আওয়ামী লীগের যারা সত্যিকার অর্থে ভালো নেতা, উদারমনের নেতা, জনপ্রিয় নেতা, এরকম নেতাদেরকে তিনি হত্যার নির্দেশ দিতে কুণ্ঠাবোধ করতেন না। ঠিক এরকম ঘটনারই প্রমাণ পাওয়া যায় হচ্ছে এই যে বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার যে আওয়ামী লীগ একজন নেতা ছিল শাহ কিবরিয়া, তিনি রাজনৈতিক একটি প্রোগ্রামে গিয়েছিলেন হবিগঞ্জে এবং বৈদ্যের বাজারে বক্তব্য দিতেছিলেন। ওই সময়ে শেখ হাসিনার নির্দেশে তাকে হামলা করা হয় এবং হত্যা করা হয়। এই ঘটনাটি ঘটেছিল দু হাজার পাঁচ সালে, এখন দু হাজার পঁচিশ, মাঝখানে চলে গেছে মোটামুটি বিশ বছর। এর মাঝে শেখ হাসিনা ক্ষমতায় থেকেছেন প্রায় ষোলো থেকে সতেরো বছর। এই ষোলো সতেরো বছরে তিনি তার বাপের যারা খুনি, মানে তাদেরকে মিথ্যা কলঙ্ক দিয়ে, অপবাদ দিয়ে ধরে ধরে এনে অন্যায়ভাবে তাদেরকে বাংলাদেশের যেটি সর্বোচ্চ সাজা সেটি তাদেরকে দিয়েছে। অথচ তার নিজ দলের যে নেতা এই কিবরিয়া সাহেব যে মারা গেলেন, তার কিন্তু যারা হত্যাকারী চোখের সামনে, শেখ হাসিনার চোখের সামনে দিয়ে ঘোরাফেরা করছে, তাদেরকে তিনি কিছুই করেননি। মূলত এখন এই যে দেখেন, এই শাহ কিবরিয়ার পুত্র ডক্টর রেজা কিবরিয়া, তিনি এখন যেটি বলছেন, এই যে গতকালও দেখলাম আমরা বিভিন্ন সংবাদপত্রে এটি এসেছে যে তিনি হবিগঞ্জের নবীগঞ্জে তার নিজ গ্রামে গিয়েছেন। একটি এই বিএনপির যিনি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, তার জন্য একটা দোয়ার ব্যবস্থা করেছেন। সেখানে অনেক নেতৃবৃন্দ তারা এসেছেন, সাংবাদিকরা এসেছেন এবং সাংবাদিকদের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি যে কথাটি বলেছেন যে এই শেখ হাসিনার নির্দেশেই তার বাবাকে দু হাজার পাঁচ সালে হত্যা করা হয়েছিল, যে কারণে এই তার বাবার খুনিদেরকে শেখ হাসিনা কোনোদিন গ্রেপ্তার করেনি। তো এখন বোঝেন যে শেখ হাসিনা কোন কোয়ালিটির মানুষ। তো যা হোক, সবশেষে যেটি বলতে চাই যে এই ডক্টর রেজা কিবরিয়া তিনি বিএনপি থেকে হয়তো আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং আশা করি তিনি বিজয়ী হবেন মানুষের ভালোবাসা নিয়ে, এবং তার বাবার যারা সত্যিকার অর্থে খুনি তাদেরকে জনগণের সামনে তাদের মুখ উন্মোচন করতে পারবেন এবং তাদেরকে।